দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি আমুদে মাছের চপ রেসিপি, আর তার সঙ্গে করে নিয়েছি পমফ্রেট মাছের ঝাল রেসিপি। এই দুটো রেসিপি খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আমুদে মাছের চপটাকে আপনাদের ভেঙে দেখালাম, ওপরটা ক্রিস্পি হয়েছে, ভেতরটা মাছ রয়েছে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, আমুদে মাছের চপ এবং পমফ্রেট মাছের ঝাল রেসিপি। তো রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন, এখানে আমি পমফ্রেট মাছ এবং আমুদে মাছ নিয়েছি। আমুদে মাছের মাথাগুলো কেটে বাদ দিয়ে দেবো, আর পমফ্রেট মাছগুলোকে কেটে নেব, তার সঙ্গে নুন হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আরও আর একটা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আমি অনুপ্রাণিত হব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক বাটি মতো, ছোটো বাটির এক বাটি মতো বেসন নিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একটা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ আদা পেস্ট, একটা চামচ রসুন পেস্ট। এবারে এটাকে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে মেখে নেব। তো ব্যাটারের যে থিকনেসটা কিন্তু এরকম হয়েছে, খুব পাতলা হয়নি, খুব মোটা হয়নি। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, বেশি করেই তেল দিয়ে দিলাম। ব্যাটারে কিন্তু যে আমুদে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি কিন্তু ডুবিয়ে এখানে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে লাল লাল করে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আমি চামচের মাধ্যমে ডুবিয়ে দিয়েছি আমুদে মাছগুলোকে, আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে ডুবিয়ে নিয়েও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটা এটা স্টেপ ছেড়েছি, তখন একটা স্টেপ দিয়েছিলাম, আপনাদেরকে দেখালাম, এটাও আর একটা স্টেপ দিয়েছি, এটাকে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিচ্ছি। রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি আর একটা স্টেপও ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমুদে মাছগুলোকে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। আপনারা চাইলে কিন্তু এটা হাতের সাহায্যেও দিতে পারেন, তবে আমার চামচের সাহায্যে সহজে মনে হচ্ছে, আমি চামচের সাহায্যেই দিয়ে দিয়ে করে নিচ্ছি। দেখুন, এপিট ওপিট করে এইভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
তো এখানে আমার আমুদে মাছের চপগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো কড়াইতে তেল রয়েছে, আমি এখানে কিন্তু যে পমফ্রেট মাছগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে হবে না, পমফ্রেট মাছগুলোকে কিন্তু হালকা করে ভাজতে হবে। বেশি ভাজলে কড়া করে কিন্তু পমফ্রেট মাছ খেতে ভালো লাগে না। তো হালকা হালকা করে ভেজে নিয়েছি। আমি এবারে পমফ্রেট মাছগুলোকে তুলে নেব। এইভাবে সব পমফ্রেট মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আরও কড়াইতে তেল ছিল, আমি 1 চা চামচ, প্রায় 1.5 চা চামচ মতো আমি সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ মতো লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট আমি এখানে ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। ভালো করে একদম লো ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটাকে। এখানে কিন্তু আমি এখনও জল অ্যাড করিনি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এখানে একদম অল্প পরিমাণে জল দেব, যেহেতু আমি যে ঝালটা হবে একদম মাখা মাখা হবে সেজন্য কিন্তু বেশি জলটা দেব না। দেখতেই পেলেন অল্প পরিমাণে জলটা দিয়েছি। এবারে যে ঝালের যে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, আমি এখানে এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 5 পিস মতো মাছ রয়েছে, 5 পিস মতো মাছকে আমি ছেড়ে দিচ্ছি। এবারে ভালো করে উল্টে পাল্টে নেব। তো দেখুন বন্ধুরা, মাছের ঝালটা রেডি হয়ে গেছে। ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে মাছটাকে আমি তুলে নিচ্ছি। মাছের ঝালটাকে কত সুন্দর হয়েছে, এটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মাছ কিন্তু একদম গোটা গোটা রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি এখানে আমুদে মাছের চপ রেসিপি। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ওপরটা খুব ক্রিস্পি হয়েছে, ভেতরটাও কিন্তু নরম হয়েছে এবং এটা কিন্তু ভেতরটা দেখুন একদম মাছের পুরটা রয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি তার সঙ্গে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই আমুদে মাছের চপ আর তার সঙ্গে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, এই দুটো রেসিপি কেমন লাগলো। আর অতি অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ বন্ধুরা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।